মাত্র ১৩ বছর বয়সেই যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিসের এজেন্ট হলেন ডিজে ড্যানিয়েল। বিরল ক্যান্সারে আক্রান্ত কিশোরের স্বপ্ন ছিল পুলিশ অফিসার হওয়া। তার সেই স্বপ্ন পূরণেই তাকে সিক্রেট সার্ভিসে সম্মানসূচক পদ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মঙ্গলবার কংগ্রেসের যৌথ অধিবেশনে ট্রাম্পের এই ঘোষণায় তৈরি হয় আবেগঘন পরিবেশ। ট্রাম্পের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তার বিরোধীরাও।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
মার্কিন কংগ্রেসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যৌথ অধিবেশনের ভাষণে অতিথি মাত্র ১৩ বছরের কিশোর ডিজে ড্যানিয়েল। এদিন এই অল্প বয়সী তাকে সিক্রেট সার্ভিসের সম্মানসূচক সদস্য করে আলোচনার জন্ম দিয়েছেন ট্রাম্প।
Our new Secret Service Director, Sean Carin,
কেন মাত্র ১৩ বছর বয়সী এক কিশোরকে এজেন্ট বানালেন ট্রাম্প? দীর্ঘদিন বিরল ক্যান্সারের সাথে লড়াই করে এই বয়সেই অনুপ্রেরণার অনন্য এক নজির তৈরি করেছে ড্যানিয়েল, যার স্বীকৃতিস্বরূপ তাকে এই সম্মান দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
to officially make you an agent of the United States Secret Service.
২০১৮ সালে ক্যান্সার ধরা পড়ে ড্যানিয়েলের। সে সময় চিকিৎসক জানিয়েছিলেন আর মাত্র ৫ মাস বাঁচতে পারে সে। অথচ শারীরিক প্রতিবন্ধকতাকে বুড়ো আঙুল দেখিয়ে গত ৬ বছর ধরে ক্যান্সারের সাথে লড়াই করে বেঁচে আছে সে।
Features a marked photo detained in Russia.
But you wanna know the craziest part?
শৈশবে পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখত ড্যানিয়েল।
Me and my brother, bro, I
বিরল রোগে আক্রান্ত হওয়ার কারণে সেই স্বপ্ন যখন চুরমার হওয়ার পথে, তখন তার পাশে দাঁড়িয়েছেন Trump.
Slow.
Joining us in the gallery tonight is a young man who truly loves our police. His name is DJ Daniel.
আজ রাতে গ্যালারিতে আমাদের সাথে যোগ দিয়েছেন এমন একজন তরুণ যে সত্যিকার অর্থেই মার্কিন পুলিশকে ভালোবাসে।
He is 13, open southern border, and then set loose into the United States under the heartless policies of that failed administration.
তার নাম DJ Daniel. তার বয়স ১৩ এবং সে সবসময় police officer হওয়ার স্বপ্ন দেখে। আমি আমাদের নতুন secret service director Sean ক্যারেনকে ড্যানিয়েলকে আনুষ্ঠানিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিসের এজেন্ট হিসেবে নিযুক্ত করার অনুরোধ করেছি।
We're going to do the failed administration. He had then been arrested and released in a Democrat-run sanctuary city.
ট্রাম্পের পদক্ষেপকে রিপাবলিকানরা তো বটেই, স্বাগত জানিয়েছে ডেমোক্রেট শিবিরও। সাধারণ মার্কিনীরাও সাধুবাদ জানিয়েছেন কিশোরের স্বপ্ন পূরণের এই উদ্যোগকে।
Very nice. How are you? Nice to see you.
Mostafa Mahmud, Jamuna news.
Nice to see you. It was a great evening last night.